নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে উনত্রিশে এপ্রিল টু ফিফথ মে, উনত্রিশে এপ্রিল টু ফিফথ মে, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের বারো রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অবশ্যই আলোচনা করবো। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটে বলে নিয়ে তারপর বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে এক তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের উনত্রিশ তারিখে আমাদের যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু এক তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে বারো রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখনো তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তার কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিংয়ে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিংয়ে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করব। তুলা রাশি, তুলা রাশির কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার মানসিক অস্থিরতাটা ভীষণ থাকবে, টেনশন বাড়বে, শরীরটা মাঝে মাঝে একটু বিগড় দিতে পারে। কেন যে গরম পড়েছে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু আপনারা জলটা বেশি করে খাবেন। যদি কোনো ক্রনিক প্রবলেমে ভোগেন অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনার টেনশন থাকবে আপনার পার্টনারকে নিয়ে, তার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, ভাই বোন আপনাকে যথেষ্ট চিন্তিত থাকবে। ভাই বোনের কোনো গুড নিউজ পেতে পারেন। কোনো ঝামেলায় কিন্তু এসব থেকে জড়িয়ে পড়তে পারেন, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। কিন্তু তুলারাশির লোকেরা কোনো ঝামেলা অশান্তি জড়িয়ে পড়তে পারেন এবং সেটা সলভও হয়ে যাবে। এই সপ্তাহে আপনি কোনো গুরুর সান্নিধ্য পেতে পারেন বা কোনো ভালো অ্যাস্ট্রোলজার সান্নিধ্য, সে আপনার প্রপার গাইড করবে। এই সপ্তাহে অবশ্যই আপনি যেহেতু আপনার চার্টে মঙ্গল সিক্স হাউসে রয়েছে, তুলা বৃশ্চিক ধনু মকর কুম্ভ মীন, সিক্স হাউসে মঙ্গল রয়েছে অঙ্গারক দোষ হয়ে, তো এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে পারে এবং ফ্যামিলির লোকেদের সাথে মাঝে মাঝে একটু বনিবনার অভাব হতে মাথাটা গরম হতে পারে। আর্থিক জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। এবার এই সপ্তাহে কিন্তু আপনার ইলেকট্রিক বিলের খরচাটা অনেকটাই পে করতে হবে। হঠাৎ কোনো কারণে আপনার ইলেকট্রিক কোনো শর্ট সার্কিট হতে পারে, তার জন্য কিন্তু অনেকটাই টেনশনে পড়ে যেতে পারে। ইলেকট্রিক আইটেম বা ইলেকট্রিক বিল বা ইলেকট্রনিক্স কোনো দ্রব্যের উপর আপনার খরচ হতে পারে। এই সপ্তাহে নতুন কোনো জিনিস কিনবেন না, নতুন কোনো ব্যবসা ইনভেস্ট করবেন না, আর্থিক কোনো লস হতে পারে। রিপিটেডলি বলছি, এই সপ্তাহে কোনো ইনভেস্ট করবেন না, আর্থিক কোনো লস হতে পারে। বিশেষ করে অনলাইনে শেয়ার, লটারি এসব কিছু একদম ইনভেস্ট করবেন না। এই সপ্তাহে কিন্তু আপনার ফ্যামিলির সাথে রিলেশনটা মাঝে মাঝে ডিস্টার্ব হলে পরে ঠিক হয়ে যাবে, আপনি ব্যস্ত থাকবেন। সন্তানের সাথে আপনি যদি বিবাহিত, আপনার সন্তানের সাথে মাঝে মাঝে বাদ দেওয়া, সন্তানের একগুঁয়ে জেদি ভাবের জন্য আপনার সাথে অশান্তি হতে পারে। এবং আপনার কাজের জায়গায় আর্থিক জায়গাটা মাঝে মাঝে একটু যেহেতু অস্থির, আর্থিক জায়গাটা ঠিক থাকবে, কিন্তু আপনাকে অনেকটাই নক করতে হবে। আর্থিক কালেকশনের জন্য আপনার বারবার নক করতে হবে। আর্থিক কালেকশন হবে কিন্তু আপনাকে বারবার নক করতে হবে, হয়তো একবারে পাবেন না, ইনস্টলমেন্টে যেটা দেবে সেটা আপনাকে কিন্তু মেনে নিতে হবে। আপনাকে কর্মসূত্রে বাইরে যেতে হবে বেশি, হয়তো কামাই কম হবে কিন্তু আপনাকে অনেকবারই বাইরে যেতে হবে, ব্যস্ততা যথেষ্ট থাকবে। পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার লাইফ পার্টনার যদি থেকে থাকে, আপনি প্রেম বা প্রেমিকা যদি থেকে থাকে, অবশ্যই তার থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। পার্টনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, কিন্তু পার্টনার কিন্তু এই সপ্তাহে যথেষ্ট সাকসেসের জায়গাটা দেখা যাচ্ছে। পার্টনার কিন্তু কোনো জায়গাতে অর্থ লাভ হতে পারে। অবশ্যই আপনি এই সপ্তাহে অবশ্যই আপনি এই সপ্তাহে মঙ্গলবারটা নিরামিষ আহার করবেন, যদি পারেন ফলাহার করতে পারেন। আর অবশ্যই হনুমান চালিসার পাঠ করবেন, আর কোনো হনুমান মন্দিরে গিয়ে অবশ্যই পুজো দেবেন। কবে করবেন এটা? শুক্রবার করবেন। রিপিটেডলি বলছি, শুক্রবার আর মঙ্গলবার করবেন, শুক্রবার আর মঙ্গলবার করবেন। হনুমান মন্দিরে গিয়ে, কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনি কি করবেন, অবশ্যই জবা ফুল দেবেন, গুড় দেবেন, আর আপনার মনের মতো লাড্ডু দেবেন। দিয়ে দেখুন অবশ্যই আপনার এই জায়গাটাতে অনেকটা আপনি রিকভারি করতে পারেন। যাই হোক, ওভারঅল আপনাকে বললাম, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। আর আমার নতুন যে Dig Darsan মন্ত্র চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখবেন অনেক প্রোগ্রামে ওখানে নতুনত্ব দেবো, সেগুলোও জানতে পারবেন। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।